রঘুনাথগঞ্জের মিয়াপুরের একটি বেসরকারি বি ফার্মা কলেজের হস্টেল রুম থেকে উদ্ধার এক পড়ুয়া ছাত্রের ঝুলন্ত মৃতদেহ। গত 14ই অগস্ট পুলিশ উদ্ধার করে মৃতদেহ। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনায় কলেজ চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, মৃত ছাত্রের নাম তৌহিদ করিম, বয়স 20 বছর। তার বাড়ি মালদহের সুজাপুর থানা এলাকায়। উল্লেখ্য, একদিকে আরজিকরের ঘটনায় উত্তাল পরিস্থিতি, দেশ জুড়ে আন্দোলন, অপরদিকে তারই মাঝে রঘুনাথগঞ্জের একটি বেসরকারি ফার্মাসি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রের এই মৃতদেহ উদ্ধার ঘিরে ইতিমধ্যেই দানা বাঁধছে একাধিক প্রশ্ন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
পরে কালকে সকালে ওর একটা বন্ধু ওকে ফোন করে, 2 ঘন্টা ফোন না তোলার পর ওর মাকে ফোন করলো যে ওর ছেলে ফোন তুলছে না, মানে আমার দিদি ফোন তুলছে। তারপরে মানে এমনি 2 ঘন্টা এরকম করে ফোন কেটে করে করে চলে গেছে। তারপরে ওর বাবাকে ফোন করলো, ওর বাবা এখানেই গাড়ি নিয়ে এসেছিল, ওর বাবা গাড়ি চালায়, গাড়ি নিয়ে এসেছিল। তারপরে এখানে এসে ওর বাবা সকাল থেকে যে মিশনে ছেলেটা নেই সেটা ওরা জানেই না, মিশনের লোক যে কোথায় গেছে।
কোথায় পড়তো, কোথায় ছিল?
ছেলেটা পড়তো Zakir Hossain Institute of Pharmacy, second year ছিল। তো খোঁজ নেই। তারপরে ওই সকাল আর সন্ধ্যা 8টার সময় ওর বাবা এসে যখন মিশনে তোড়জোড় শুরু করে যে আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না, সকাল 12 ঘন্টা হয়ে গেল। তারপরে ওরা মিশনে চারিদিক খুঁজে দেখে, ওর বাবা যাওয়ার আগে ওই মানে ঘরের সামনে একটা ঘর ছিল, আমি দেখিনি, ওরাই বলছে মিশনের লোক, যে ওই ঘরটার সামনে আর একটা ঘর ছিল, ওই ঘরেই লক বন্ধ করে ও ফাঁসি দিয়ে দিয়েছে। তো যেটা দেখে মনে হচ্ছে যে সকাল 8টা থেকেই ওর ফাঁসি দেওয়া ছিল, 12 ঘন্টা ও মিশনের মধ্যে ওইভাবেই পড়েছিল।
কেউ কি খোঁজ করেনি কোনো রকম?
কেউ ওরকম ভাবে কোনো খোঁজ করেনি। তো ওর মা ফোন করেছে, বলছে আপনার ছেলে এইভাবেই বেরোয়। একটা মিশনে একটা হোস্টেল থেকে কি মানে একটা কলেজ থেকে হোস্টেল থেকে কিভাবে ছেলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, এটাই আমাদের কোশ্চেন। যে একটা 12 ঘন্টা একটা ছেলে ওই মিশন হোস্টেলের মধ্যে ফাঁসি দিয়ে আছে, কিন্তু কেউ দেখারই নেই। আমাদের কোশ্চেন ওখানে। সে ছেলে নিজে থেকে করলো বা কেউ মারলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই যে 12 ঘন্টাটা একটা।
কালকে লাস্ট কখন কথা হয়েছে মায়ের সাথে?
কালকে কথা হয়নি, পরশু রাত্রে কথা, রাত্রে।
পরশু রাত্রে। তারপর থেকে আর কোনো
তারপরে সকাল থেকে আর কথা হয়।
ডেড বডি কখন পাওয়া গেল?
ডেড বডি ওই রাত 8টার দিকে, 8টা 9টার দিকে।
পরের দিন।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন রাত 9টা 8টার দিকে।
কখন হয়েছে সেটাও কেউ জানে না।
না, কেউ জানে না। ও সকাল থেকে ওদের রুমমেট গুলো বলছিল যে সকাল থেকে ও বেরিয়ে গেছে, এবার কোথায় গেছে কিভাবে গেছে সেটা মিশনের লোকও জানে না আর ওদের বন্ধুরাও জানে না।
কি মনে করছেন আপনার?
আমরা কি মনে করব, আমাদের দেখা যাক পোস্টমর্টমে রিপোর্ট যেভাবে আসবে সেইভাবেই তো দেখতে হবে। এখন আমরা আগে থেকে অ্যাজাম্পশন তো কিছু করা যায় না। না।
Bureau report, TV7 Bangla.